একটা ফুল প্যান্ট কিনে আনছে,
আচ্ছা।
ফুল প্যান্ট কিনে আনছে। তো ফুল প্যান্ট কিনা না দেয়, ফুল প্যান্টটা কিনা লইয়া মানে ঠিক আছে গা, দেখ একটু বড় হয়ে যায় গা।
আচ্ছা।
তো বাইতে না রাখছে, রাখা বইয়ের কইছে, কয় কি একটু ফুল প্যান্টটা আমার কাইটা দিবা, একটু কিনা হালাইছি যে কোনো এক বেউরা মশারে পইরা হাতে যাই হোক একটু বড় হয়, কাইটা দিবা। কয় আমি এখানে বুড়া বয়সে চোখে দেখি না কিছু না, হ্যাঁ পোলা বইয়ের কাছে দাও গা। পোলা বইয়ের কাছে গেছে, কয় আমি তো দেখেন না আব্বা। কয় বৌমা আমার এইটা পেনটা একটু নিজ কাইটা দিতে পারবা? কয় দেখেন না আব্বা আমি কাজ লইয়া ব্যস্ত, কাজ কইরা হারা পারি না, আপনি ইয়ের কাছে যান, আপনি মাইয়ার কাছে যান। তো মাইয়ার কাছে গেছে, মা গো আমার ফুল প্যান্টটা একটু বড় হয়ে গেছে, কিনা হালাইছি বড় ঠেকা বইরা, তাহলে যেমনি হোক পেছে পয়রা কিনছি, একটু কাইটা দিবানি? কয় দেখেন না আমি লেখাপড়া হলে আমার পরীক্ষা হয়েছে, আমি ওখানে পারি না, আমার আমিও তো ব্যস্ত। বেটা ফুল প্যান্ট থুইয়া ঘুমায় রইছে, ফুল প্যান্ট থুইয়া ঘুমায় রইছে। তো রাইতে কইতাছে বুড়ি, কয় হালা বুড়া বয়সে একটা ই দিল, হুকুম দিল, করা পারলাম না, যা একটু কাইটা চাই। তে বুড়ি যা কাছে ছয় ইঞ্চি কাইটা ওই যা ঘুমায় রইছে।
আচ্ছা।
ওখানে মেয়ে কইতাছে, কয় আব্বা যে কইলো না কাটলো তো কইবে নাকি, দেখো মেয়ের একটা ফরমাইশ দিলাম করলো না।
হ্যাঁ।
মেয়ে যা কাইটা থুয়েছে আবার চার চার ইঞ্চি কাইটা থুয়ে ওখানে আপড়ছে টেবিলের উপরে। পোলার বউ কইতেছে, কয় কি আব্বা কইব কি মনে মনে, দেখো আমার ফুল প্যান্টটা কাইটা দিল না, কইলাম এত মানুষের, তো যাক আমি কাইটাছি। যা পোলার বউ কাটছে চার চার ইঞ্চি, চার ইঞ্চি কাটছে বাদে ওই সকালে উঠা দেখে কি কিও ফুল প্যান্ট দিয়ে আমার হাফ প্যান্ট গেছে।
ওরে বাবা! <laughs>
মনে করেন যদি এক কামের তিন চারজনের অর্ডার দেয়, লাস্টে করে না করে না ব্যক্তি যদি করে, তাহলে মনে করেন যে ওই কাম একের শেষ।
কামের শেষ।
হ্যাঁ, তো বেটা কয় কিনলাম ফুল পেন হয়ে গেল হাফ পেন, বুঝলাম না।
হাফ প্যান্ট।